ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, देखो देखो कौन आया, देखो देखो कौन आया, भाईजान सिराई सिराई भाईजान सिराई सिराई देखो देखो कौन आया, देखो देखो कौन आया, भाईजान
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন। সাদ্দাম ভাই, ফাঁকা করে দাও রাস্তাটাকে।
এইদিকে এইদিকে এইদিকে।
এই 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 সাদ্দাম ভাই, আমি চা খাবো না, আমরা বললাম
ওনার কাছ থেকে
এই গাড়িগুলো ছেড়ে দাও।
দেখি, এই আসুন স্যার একটু।
ধর মোবাইলটা ধর। ছোট ভাই, এই আমার সাদ্দাম ভাই বললো বলে না হলে আমি একটু তোমাদের জন্য, আমার শরীরটাও খারাপ, আমি তোমাদেরকে একটা কথা বলে ভাই চলে যাব, পরে এখানে একটা প্রোগ্রামে আসবো আমি।
একটা ছবি তুলে, ছবিটা তুলে রেখেছি যা।
তো কথা হচ্ছে এখন দুটো বার্নিং ইস্যু, একটা হচ্ছে আমাদের রাজ্যে যেভাবে 26,000 ছেলেদের চাকরি বাতিল করেছে,
ভাইজান একটু বলতে দিন, বলতে দিন ভাই।
কিছু চোর ডাকাত ছিল, চোর ডাকাত বলছে খারাপ ভাষা হয়ে যাচ্ছে নাকি জানি না, কিছু দুর্নীতি করেছিল, কিন্তু ভালোরাও তার মধ্যে বাতিল হয়েছে। তাদের যাতে সসম্মানে তাদের কর্মক্ষেত্রে ফিরে যেতে পারে তার লড়াই আমাদেরকে করতে হবে। আর একটা হচ্ছে ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা করতে হবে। এটা শুধু মুসলমানদের লড়াই নয়, সব ধর্মের মানুষের লড়াই। কিন্তু এই সংশোধনী আইনের বিরুদ্ধে লড়তে গিয়ে কে ঠেলছে পিছনে নাকি? এই সংশোধনী আইনের বিরুদ্ধে লড়তে গিয়ে যেন না নিজেদের মধ্যে কেউ ফেতনা ফ্যাসাদে জড়িয়ে পড়ে, এটা লক্ষ্য রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আজকে ব্রিগেডে একটা বড় লোক জনসমাবেশ হলো, তো কোনো ঘটনা ঘটলো না। সেই ব্রিগেডে যদি ওয়াকাফের নিয়ে আন্দোলন করতে আসলে বলছে নাকি হিংসা হয়ে যাবে, কেন? তাহলে হিংসা কেউ ছড়াচ্ছে, এটা মাথায় রাখতে হবে। যারা দেখা করতে বাকি আছে বা দেখা করো, আমি আজকে প্রচুর গরম ছিল,
একটু জায়গাটা বড় করো, জায়গাটা একটু বড় করো, সবাই দেখা করো।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
কই মোস্তফা কই?
আর কার বাকি আছে?
পাচ্ছেন ভাইজান এসেছেন এই মুহূর্তে ভাঙড়ের এমএলএ, ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এই মুহূর্তে কিন্তু বহু মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে।
কি হয়েছে? থাক না,
দেখি একটু সাইডটা দাও।
আসলে আবার ফোনটা ধরো।
ভালো থাকো ভাই।
বলছিলাম ভাইজান, যেমন শিক্ষকদেরটা নিয়ে হচ্ছে WP
হ্যালো ভাইজান এসে একটু রাখ।
নিয়োগগুলো
আমাদেরকে লিখিত দাও, দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাইজান আছে, ভাইজান আছে, রাখ।
আমাদেরকে লিখিত দেন না আপনারা, কি সমস্যা? সবটা তো সম্ভব নয়।
আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা, হ্যাঁ আসুদুল ফোনটা।
একটু জায়গাটা বড় করুন, জায়গাটা বড় করুন। আন্দোলন চলছে, আরো বেশি আন্দোলন করতে হবে, তবে আন্দোলনটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া। সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে আমরা আন্দোলন করবো না, এই ধরনের চিন্তা ভাবনা যদি কারো থাকে না, আইনি লড়াই আইনি জায়গায় চলবে। ও অ্যাডভোকেটের লড়াই মাঠে ময়দানে লড়াই। সুতরাং যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে রক্ষার জন্য, সংবিধানকে রক্ষার জন্য, মুসলিম সম্প্রদায়ের অধিকারকে রক্ষার জন্য, সকল জাতের মানুষকে ঐক্যবদ্ধ করে
রাস্তাটা জাম হচ্ছে, এদিকে সরিয়ে দিয়ে আসো না,
আজকে একটু সরে যাও না সাইডটা একটু। গোরস্থানের জায়গা নিচ্ছে, মসজিদ মাদ্রাসা দেবে, কালকে দেবতা পরশু দিন এরা গির্জার সম্পত্তি নেবে, তারপরে এরা গুরুদুয়ারার সম্পত্তি নেবে।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
এদের নজরে যে ভ্যালুয়েবল প্রপার্টি, সেইগুলোকে এরা নেওয়ার আত্মসাৎ করার জন্য এই চেষ্টা করছে।
আপনি সর্বপ্রথম সুপ্রিম কোর্টে মামলা করেছেন, এরপরে আবার পিটিশন অনেকেই করেছে পশ্চিমবঙ্গ থেকে, কি বলবেন সেখানে রেজাল্ট?
না, আগে পরে আমি বলবো না। সারা ভারতবর্ষ মানুষ মামলা করেছে, প্রথম হিয়ারিং এ 73 জনের হয়েছে, আরো মামলা অনেকে হয়েছে, হয়তো ফার্স্ট হিয়ারিং এ তাদের নাম উঠে না। সবাই লক্ষ্য উদ্দেশ্য এই অসাংবিধানিক বিলকে প্রত্যাহার করানো আইনের হয়ে গেছে, তার উপরে রেজিস্ট্রেশন থাকুক আর যাই হোক না কেন, তার উপরে কোনো রকমভাবে ছেড়ছাড় করতে পারবে না। আর সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং স্টেটের ওয়াকফ বোর্ডগুলোতে যে নতুন ফরমেশনের কথা বলেছে সেটা করতে পারবে। আগামী দিনে যত একটা সম্প্রদায়কে টার্গেট করে এবং রাষ্ট্র পরিকাঠামোকে আঘাত দিয়ে যে অপচেষ্টা চালানোর চেষ্টা করেছে, আইনে নিয়েছে।
সিদ্দিকী ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান welcome, welcome, welcome. Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, ISF, ISF জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, ভাইজান ভাইজান জিন্দাবাদ, সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত।
এক মিনিট, এক মিনিট, একটু কথা হবে। এক্সামে কি হয়েছে আমাকে একটা লিখে পাঠান।
নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। দেখো দেখো कौन आया, देखो देखो कौन आया, নওশাদ সিদ্দিকী ভাইজান welcome, Naushad Siddiqui ভাইজান স্বাগতম। সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ISF জিন্দাবাদ, देखो कौन आया, देखो देखो कौन आया, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই চা খেয়ে যাবেন গো, সবাই চা খেয়ে যাবেন,
চা খেয়ে যাবেন।
সাদ্দাম ভাইজান
এইদিকে আসুন, চা খেয়ে যাবেন সবাই, সবাই আসো গো। একটা একটা চা খেয়ে যাও, চা খেয়ে যাও। আরে ভাই, চাটা নষ্ট, অর্ডার দেওয়া রয়েছে, অর্ডার দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম। চা অর্ডার, হ্যাঁ শরীর খারাপ, চা খেয়ে যান। হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি যাচ্ছি। এ রহিম ভাই, ভাই ভাই ফোনটা এই দিক থেকে ধরো, ওই দিক থেকে ধরো। ওখানে চাটা চাটা খেতে। হ্যাঁ।
আমার বাইকের পার্টনাররা তাড়া মারছে, তুই 60 কাপ চা তুই
বাবু ভাই,
ফোনটা ধরো না।
মামু।
তুমি ধরো, ফোনটা ধরো তো।
তাড়াতাড়ি নিন, তাড়াতাড়ি নিন।
আগে আগে চালু করো।
26-এর ব্রিগেড নিয়ে জিজ্ঞেস করবেন না ভাইজানকে, বার্নিং ইস্যু।
না, বলেছে তো ব্রিগেড। আজকে বাঁকুড়া থেকে ফেরার পথে ক্ষণিকের জন্য আরামবাগ ব্লকের মথুরাঙ্গা বাজারে এসেছিলেন বিধায়ক নওসাদ সিদ্দিকী। সেই নওসাদ সিদ্দিকী এসেছিলেন, কি উদ্দেশ্যে এসেছিলেন এবং কেন এখানে দাঁড়ালেন?
দেখুন, নওসাদ সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরে একটি প্রোগ্রামে গিয়েছিলেন। আমরা তাকে নক করি যে অন্তত মুথাডাঙ্গা বাজার বহুদিন আমাদের এখানে একটা প্রোগ্রাম পোস্টপন্ড হয়েছিল বৃষ্টির কারণে, তো একটু অন্তত চায়ে পে আড্ডায় কর্মীদের সঙ্গে জনসংযোগ করে যাওয়ার জন্য উনি সেই ডাকে সাড়া দেন এবং ফেরার পথে এখানে দাঁড়ান। বেশিক্ষণ দাঁড়াননি, শারীরিকভাবে খুবই অসুস্থ রয়েছেন, জাস্ট নেমেছেন কিছুক্ষণের জন্য। বার্তা দিয়ে গেলেন 26,000 চাকরি বাতিলের দাবিতে আমরা রাস্তায় নামছি, এই আরামবাগেই প্রোগ্রাম হবে, এটা বিধায়ক নওসাদ সিদ্দিকী ফাইনাল করে দিয়ে গিয়েছেন। এবং ওয়াকফ আইন বাতিলের দাবিতে যে চারিদিকে প্রোগ্রাম হচ্ছে, সেই বার্নিং দুটো ইস্যুকে নিয়ে আরামবাগের মুথাডাঙ্গা বা আরামবাগ টাউনে বিশাল জনসভা ISF এর কর্মসূচি আমরা নিতে চলেছি। প্রত্যেকটি গণতন্ত্রপ্রিয় সাধারণ নাগরিককে বলবো, আহ্বান করব, 26,000-এ যে চাকরি বাতিল হয়েছে তার বিরোধিতা করে এবং ওয়াকফ আইনের বাতিলের দাবিতে আগামী দিনে ISF যে ডাক দেবে বিধায়ক নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে, তাতে আপনারা সামিল হন। আগামী দিন 26-এ যে ভোট রয়েছে, ISF ছাড়া কোনো গতি নেই। আপনারা দেখছেন ধর্ম ধর্ম করে দুটো রাজনৈতিক দল, তৃণমূল আর বিজেপি, যাদের দুটোরই একটি জায়গা থেকে গর্ভ থেকে জন্ম হয়েছে, সেটা হলো RSS। Nagpur থেকে পরিচালিত দুটো ফুল, একটার নাম পদ্ম ফুল, একটার নাম জোড়া ফুল। এই দুই ফুল গোটা বাংলাকে অচল করে রেখেছে। মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কি খাবে কি পরবে সেইগুলোর কোনো বালাই নেই। সকাল থেকে উঠে ধর্ম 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 কোনোদিন মানুষকে খাওয়াই না। হ্যাঁ, ধর্ম একটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা। প্রত্যেকটি মানুষ বাংলার ধর্মপ্রাণ মানুষ, তারা তাদের নিজস্ব জায়গায় ধর্মকে পালন করবে। কিন্তু প্রতিদিন যেভাবে তৃণমূল এবং বিজেপি বায়োনারি পলিটিক্স করছে আর অন্য কোনো রাজনৈতিক দলকে XYZ ISF সহ তাদেরকে রাজনীতির চর্চায় আসতে দিচ্ছে না, সেই জায়গা থেকে আমরা মুড ঘোরাতে চাইছি, মানুষকে মুড সুইং করতে চাচ্ছি যে আমার আপনার ধর্ম ধর্ম করে কিন্তু পেট চলবে না। আমরা ধর্ম নিজস্ব জায়গায় পালন করব, মন্দিরে করব, মসজিদে করব। কিন্তু এই বাংলায় শিক্ষিত ছেলেদের চাকরি নেই, যাদের চাকরি ছিল তাদের চাকরি চলে গেল, কেন যাবে তার দাবিতে এবং কেন্দ্রের বিজেপি সরকার যে কালাকানুন পাস করেছে তার বিরোধিতা করে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি। আগামী দিন এই আরামবাগ এলাকা থেকে বৃহত্তর আন্দোলন ISF ডাক দেবে। এই আরামবাগের মুতোডাঙ্গাতে জানেন চোরে ভরে গিয়েছে, এখানে একটা ললিত বাজার রয়েছে, সেই ললিত বাজারে একাধিক লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে। আমরা আগামী দিন জনসভা থেকে এখানে বলেছিলাম, আগামী দিন এই ললিত বাজারের দুর্নীতি নিয়ে ISF কিন্তু মাঠে নামবে, আমরা সেটাও বলে রাখলাম। সাথে সাথে এই আরামবাগে জানেন শাহিদ ইমামের মতো একজন মানে কি বলবো ব্যক্তিকে পাওয়া গিয়েছিল, যার ঘরে হেলিকপ্টার নামার মতো হেলিপ্যাড তারা তৈরি করেছিল। গোটা আরামবাগ জুড়ে দুর্নীতিতে ভরে গিয়েছে, কোনো কাজ নেই, কোনো উন্নয়ন নেই। যারা আবাস যোজনার ঘর পেয়েছে তাদেরকে কে সিপিএম করে, কে ISF করে, কে কংগ্রেস করে, কে বিজেপি করে, এই আইডেন্টিটি পলিটিক্স করে তাদেরকে ঘর থেকে দেওয়া থেকে বিরত থাকছে। মনে রাখবেন, ISF রাস্তায় আছে, রাস্তায় ছিল, রাস্তায় থাকবে। আপনাদের নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা গ্রামে গ্রামে মানুষকে একজোট করছি। যেদিন আমরা রাস্তায় নামবো, মানুষ কিন্তু তার গণতান্ত্রিক অধিকার বুঝে নেবে। আপনাদেরকে সাবধান করে দিতে চাইছি, যাদের যাদের আবাস যোজনা প্লাসের ঘর এসেছে, আপনারা তাদের ঘরগুলো যথাযুক্তভাবে যাতে পাই। গরিব মানুষ ত্রিপল খাটিয়ে থাকে, তাদেরকে এই চোরেরা ঘর দিচ্ছে না। দুতলা বিল্ডিং রয়েছে, তৃণমূল করে ঝান্ডা ধরে ঘরে তাদেরকে ঘর দিচ্ছে। আগামী দিন তাদের বিরুদ্ধে লড়াই হবে। জনগণকে আমরা এক কাছে করছি, মা বোন দিদি কাকি জেঠিদেরকে নিয়ে লড়াই হবে। সেই লড়াই কিন্তু আমরা শেষ পর্যন্ত লড়বো। সেদিন কিন্তু তৃণমূল পালানোর জায়গা পাবে না। তারা বারবার ISF এর উপর আক্রমণ করেছে। এই পঞ্চায়েত ভোটে এই মুতডাঙ্গা বাজারে দাঁড়িয়ে এই বুথেতে তারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে। আমরা আগামী দিন এর হিসেব কিন্তু মানুষকে গণতান্ত্রিক পদ্ধতি আমরা কিন্তু নিয়ে নেব।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ সাদ্দাম হোসেন, ISF এর হুগলি জেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি এবং বিধায়ক নওসাদ সিদ্দিকী যেখানে এসেছিলেন, এত ক্রাউড হয়েছে, এত ভিড় হয়েছে, এটা মনে করবেন না, এটা আমাদের আগের নোটিশ ছিল, আমরা নিজেরাও জানতাম না। যদি জানতাম এখানে মুতুডাঙ্গায় একটা স্ট্রিট কর্নার হয়ে যেত বিধায়ক সাহেবকে নিয়ে। আমরা আজকে জানতে পারি যে উনি বাঁকুড়া যাচ্ছেন ছুটিকা সফরে, জাস্ট এখানে চায় পে আড্ডাই হবে। মানুষ শুধু একটা নাম শুনেছে, কি নাম? নওসাদ সিদ্দিকী ভাইজান, তিনি মুতোডাঙ্গায় চা খেতে নামবেন। উৎসুক জনতা আপনারা দেখেছেন, আপনাদের ক্যামেরা পার্সনরা দেখিয়েছে মানুষ কিভাবে ভিড় করে গোটা মুথাডাঙ্গা বাজারকে অচল করে দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে এসে ভিড় সামলাতে হয়েছে। এই যে বিধায়ক নওসাদ সিদ্দিকী বাংলার যে মাটিতেই পা রাখছেন, একটা আলাদা চমক সৃষ্টি হচ্ছে। এই চমকটা তৃণমূল ভয় পেয়েছে, এই চমকটা কালীঘাট ভয় পেয়েছে। অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মমতা ব্যানার্জি এনারা ভয় গিয়েছেন। এ ডর মুঝে আচ্ছা লাগা।
বলছি, বিগত 14 তারিখ আমরা দেখলাম শিয়ালদা থেকে যখন ISF এর একটা প্রোগ্রাম ছিল ওয়াকফ বিল নিয়ে, সেখানে ভাঙড়ের বিভিন্ন জায়গায় দেখলাম ISF এর ছেলেদেরকে রুখে দেওয়া হলো প্রশাসনের দ্বারাই।
দেখুন, এখানে বাংলায় মমতা ব্যানার্জির সরকার চলছে পুলিশকে দিয়ে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, তিনি যেভাবে পুলিশকে পরিচালনা করেন, পুলিশ সেভাবে পরিচালিত হয়। তার আগে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতার রামলীলা ময়দানে প্রোগ্রাম করলো, কোনো বাধা বিপত্তি হলো না। কিন্তু যখন বিধায়ক নওসাদ সিদ্দিকী, নাম তার ISF, যখন তারা মাঠে নামছে তখন ভয় পাচ্ছে। এই এলাকাতেও জানেন, যখন আমরা ISF এর কর্মসূচি নিতে চাই, পুলিশ থেকে বাধা দেওয়ার চেষ্টা করে, স্থানীয় তৃণমূল কংগ্রেস চমকানোর চেষ্টা করে। আমরা বলেছি মাঠে আছি, চমকানোর দিন শেষ, এবার চমকে আমরা দেবো, সেই দিনের জন্য প্রস্তুত থাকতে বলেছি। আর ভাঙড়ে যেটা হয়েছে তার জন্য বিধায়ক নওসাদ সিদ্দিকী ছেড়ে দেওয়ার পাত্র নয়, ISF ছেড়ে দেবে না। গোটা রাজ্য কমিটির তাদের আলোচনা করে আপনারা দেখেছেন কালকে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে ISF তার লিখিতভাবে অভিযোগ দিয়েছে, যেই মুসলিম পার্সোনাল ল বোর্ড।
মাথা ফাটিয়ে দিল, তার বিরুদ্ধে ওয়াকফ আইন বাতিলের দাবিতে আমাদের দলের পক্ষ থেকে আজকের দিনে দাঁড়িয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডে কিন্তু আমরা চিঠি করেছি। আগামী দিন বিধায়ক নওশাদ ভাই বলেছেন আমরা হাইকোর্টে যাব। এই পুলিশ যারা মনে করছেন আমরা পিটিয়ে মেরে ধরে রাত 12:30 1টার সময় পুলিশ দিয়ে ISF এর কর্মী, ISF এর নেতাকে ডেকে চমকে দেবো, এটা কিন্তু হবে না। এদিন চলে গিয়েছে। ISF এর নামে আমরা চাই রুটি রুজির পলিটিক্স, শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থান হোক, মানুষ কাজ পাক, চাকরি পাক, মানুষ খেয়ে মেখে বেঁচে থাকুক, ধর্ম ধর্ম জায়গায় পালন করুক। মাননীয় মমতা ব্যানার্জি যেটা করছেন, তিনি আগামী দিনে নিজের কবর নিজে খুলছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে দেখে ভয় পেয়েছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা মমতা ব্যানার্জি, একটা অভিষেক ব্যানার্জি, একটা তৃণমূল কংগ্রেসকে ভয় খাওয়ানোর জন্য এই নামটা।
বলছি, আমরা বিগত দিন দেখলাম বাংলার বিভিন্ন দল রাজনৈতিকভাবে বা অরাজনৈতিকভাবে তারা মিছিল মিটিং করছে, তাদের জন্য কোনো সমস্যা হয়নি। যখন ওয়াকফ নিয়ে আন্দোলন শুরু হয়েছে তখন কিন্তু শাসক দল বা শাসক দলের যিনি নেত্রী রয়েছেন তিনি কিন্তু বলছেন আন্দোলন করতে গেলে দিল্লিতে করতে হবে।
দেখুন, আগের আন্দোলন করতে হলে দিল্লিতে যেতে হবে।
আপনারা কি জানাবেন সেটাকে?
মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়কে আজকে এখান থেকে দাঁড়িয়ে আমাদের ভাইজান বলে গিয়েছে, তারপর আর কোনো কথা থাকে না। আমি অন্তত দলের কর্মী হিসেবে এটা বলতে পারি, আপনি আগামী নির্বাচনে 26-এর ইলেকশনে দিল্লিতে গিয়ে নির্বাচন ইলেকশন করবেন। আপনি বাংলার মুখ্যমন্ত্রী নয়, 2026-এর পর আপনি দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। আপনার এমএলএ যতগুলো রয়েছে তাদেরকে গিয়ে দিল্লিতে ইলেকশন ফাইট করতে বলবেন। এই বাংলায় খেয়ে মেখে পড়ে গোটা পশ্চিম বাংলা থেকে আপনি এমএলএ নিয়ে বাংলায় রাজনীতি করবেন, আপনি ভোট চাইবেন এই বাংলায়, আপনি দৌড়ে দৌড়ে ঘুরে গিয়ে বলবেন 294টা জায়গায় আমি মমতা ব্যানার্জিকে থেকে ভোট দাও। আর আপনি যখন এই বাংলার মানুষ আন্দোলনের কথা বলবে, দিল্লিতে গিয়ে বলবেন এই নোংরামো এটা বাংলায় চলবে না। ওয়াকফ আইন গোটা দেশে লাগু হবে, সো এই বাংলাও তার বাইরে নয়। আন্দোলন হলে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় হবে। মাননীয় মমতা ব্যানার্জি, আপনার যদি থাকতে বাংলায় অসুবিধা হয়, বাংলায় যদি গণতন্ত্র প্রিয় মানুষ ওয়াকফ আইনের বিরুদ্ধে যদি রাস্তায় নামে, 26,000 চাকরির বিরুদ্ধে যদি রাস্তায় নামে, মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া আপনাকে কান খুলে বলে রাখছি, শুনে রাখুন, আপনার যদি অসুবিধা হয়, তৃণমূল কংগ্রেসের যদি অসুবিধা হয়, অভিষেক ব্যানার্জির অসুবিধা হয়, গোটা দলটাকে নিয়ে, ক্রিকেট টিমটাকে নিয়ে আপনারা চলে যান দিল্লিতে, ওখানে গিয়ে নতুন নতুন একটা দোকান খুলুন। পশ্চিমবাংলায় আপনাদের ঝাঁপ বন্ধ করে দিন, কারণ এই বাংলায় গণতন্ত্র প্রিয় মানুষ বাংলায় রাজনীতি করবে, মিটিং মিছিল আন্দোলন সবই করবে। আপনার বা আপনার দলের অসুবিধা হলে আপনারা দিল্লিতে গিয়ে রাজনীতি করবেন।
আমরা একদিকে দেখছি মাননীয় তিনি বলছেন আমি বাংলাতে ওয়াকফ আইন পাস করতে দেব না, আবার এবং তারপরেও আমরা বিভিন্ন সময় দেখছি তিনি বলছেন দিল্লিতে আন্দোলন করতে চলো বা এরকম বলছে। তো সেই জায়গা থেকে বাংলার মানুষকে কি তিনি কিন্তু একটা ভুল বা দ্বিধার মধ্যে রাখছেন?
আমরা বরাবরই বলে থাকি দিদি হচ্ছেন ড্রামা কুইন। ওনার রাজনীতির জগতে না এসে যদি অভিনয় জগতে থাকতেন, আজকে শাহরুখ খানের পাশে হয়তো উনি থাকতেন। মানে ব্যাপারটা এরকম করে বোঝাতে চাইছি, শাহরুখ খানের যে অভিনয়ের জন্য উনি সেরা, হয়তো মমতা ব্যানার্জি হয়তো সেই জায়গাটা পেতেন একজন মহিলা অভিনেত্রী হিসেবে, নেত্রী না হয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনার তিনজন সাংসদ যাবেন না, উনি কৈফিয়ত নেবেন না যে তারা কেন যায়নি। আমরা শুনলাম শতাব্দী রায়ের জ্বর হয়েছিল, স্যালাইন নিচ্ছিল, দেব কোথায় বোধহয় কাদা মেখে শুটিং করছিল, আর একজন উত্তরবঙ্গের এমএলএ রয়েছেন। তো এই হচ্ছে তাদের ব্যাপার। উনি বলেছেন আমি ঈদের শুভেচ্ছা দিতে এসেছিলাম দিল্লি থেকে, তারপর আর ফ্লাইট ছিল না, আমার যে পৌঁছানো হয়নি। পুরোটা একটা ড্রামা চলছে। তাই তৃণমূল কংগ্রেস নাটক করছে, বাংলায় মানুষকে অধিকার খর্ব করছে, ধর্মের বিষ ছড়িয়ে দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে নষ্ট করছে। কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, পীর আবু বকর সিদ্দিকীর বাংলা, সেই সম্প্রীতির বাংলাকে নষ্ট করছে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মহাশয়া ধর্মের রাজনীতি করছেন, ঠিক বিজেপি যেটা চাচ্ছে মমতা ব্যানার্জি সেটাই করছে। এনআরসি আন্দোলনের মতো যেমন সিচুয়েশন তৈরি হয়েছিল যে জায়গায় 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 বিশৃঙ্খলা তৈরি করে দিয়ে পারমিশন দেবে না, মিটিং মিছিল করতে দেবে না। আমাদেরকে অনেক অভিযোগ করেছিল, খানাকুল থেকে আজকে প্রোগ্রাম করতে দেয়নি রাধাবল্লভপুরে। মানে এই যে পুরো বিষয়টা, মাননীয় মমতা ব্যানার্জির প্রশাসন, আগের মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রশাসন যদি না চায় দাঙ্গা হয় না, আর দাঙ্গাকারীদের স্থান বাংলায় নেই, মেরে তাদের মাথা গুঁড়িয়ে দেওয়া। আজকের মুখ্যমন্ত্রী কি করছেন? আজকের প্রশাসনে যারা রয়েছেন তারা কি করছেন? তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শামশেরগঞ্জে যা হয়েছে দুঃখ আমরা প্রকাশ করেছি, এটা নওশাদ সিদ্দিকী দুঃখ প্রকাশ করেছে, ISF দুঃখ প্রকাশ করেছে, এটা কাঙ্ক্ষিত ঘটনা নয়। শামশেরগঞ্জের ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে শামশেরগঞ্জে যাদেরকে ঘর ছাড়তে বাধ্য হয়েছে তাদেরকে দ্রুত তাদের সরকারিভাবে তাদেরকে ব্যবস্থা নেওয়া হোক এবং অপরাধীদেরকে দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, এই দাবি আমরা করছি। তাৎসহ ভাঙড় থেকে শুরু করে যত জায়গায় ভায়োলেন্স হচ্ছে এর পিছনে তৃণমূলের হাত রয়েছে, তাদের মাথাগুলোকে ধরে ধরে চিহ্নিত করা হোক।
আপনার পরিচয়?
শেখ সাদ্দাম হোসেন, ISF Hooghly জেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি।